প্রিয় শিক্ষার্থী, আমরা এখন দেখব কিভাবে গুগল ফর্মে লিখিত পরীক্ষা দিতে হয়। লিখিত পরীক্ষার জন্য একটি ফর্ম তোমাদের নিকট চলে আসবে। ফর্মটি দেখতে এরকম। এই ফর্মটি আমরা প্রথমে ফিল আপ করব। প্রথম অংশ আমরা প্রথমে ইমেল ফিল আপ করব। আমরা ইমেলে চলে যাচ্ছি। ইমেল ফিল আপ শেষ। এখন আমরা নেমে চলে যাব। আমরা নাম লিখব, শিক্ষার্থীর নাম। এখন আমরা স্কুল নেম লিখব। স্কুল নেম এর পর আমরা চলে যাব class roll, class roll five, class nine. তারপর আমরা চলে যাব নেক্সট। নেক্সটে ক্লিক করলে আমরা দ্বিতীয় অংশ পাবো। দ্বিতীয় অংশে একটি ভিডিও থাকবে। আমরা ভিডিওটি অন করব। ভিডিওটি দেখার পর আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে ক্লিক করলেই আমাদের পরীক্ষার প্রশ্নপত্র সামনে চলে আসবে। আমরা এখন পরীক্ষা দেব। আমরা লক্ষ্য করি প্রতিটি প্রশ্নে প্রশ্ন হচ্ছে লিখিত পরীক্ষা। এই প্রশ্নের উত্তর আমরা খাতায় প্রথমে উত্তর করব। তারপর আমরা অ্যাড ফাইলে চলে যাব। প্রত্যেকটা প্রশ্নের নিচে অ্যাড ফাইল আছে, আমরা অ্যাড ফাইলে চলে যাচ্ছি। অ্যাড ফাইলে যাওয়ার পর আমরা দেখতে পাবো একটি ব্রাউজ আসবে। আমরা ব্রাউজে ক্লিক করব। অনলি this time. এখানে তিনটি অপশন আছে, ক্যামেরা, ভিডিও, ফটো, ভিডিও। আমরা ক্যামেরা দেওয়ার সাথে সাথে আমাদের করা অঙ্কটি আমরা ছবি তুলে পাঠিয়ে দিতে পারি। আমরা ক্যামেরাতে ক্লিক করব। ক্যামেরাতে ক্লিক করার পর ক্যামেরা চলে অন হয়ে যাবে এবং আমাদের খাতায় যে অঙ্কটি করেছি বা যে প্রশ্নের উত্তরটি দিয়েছি, লিখেছি, সেটি আমরা ছবি তুলব। আমরা ছবি তুলে নিচ্ছি, ফটো। ছবি তোলা শেষ। নিচের দিকে রাইট চিহ্নে আমরা ক্লিক করব। সাথে সাথে সেটি আপলোড হয়ে যাবে আমাদের প্রশ্নের সেই অংশটিতে। আপলোড হয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি ছবির একটি নাম্বার চলে আসছে। সেখানে ক্লিক করে আমরা দেখতে পারি, যাচাই করতে পারি ছবিটি সঠিকভাবে এসেছে কিনা। আমরা ক্লিক করলাম, আমরা দেখতে পেয়েছি ছবিটি আপলোড হয়ে গেছে। আমরা এখন ব্যাকে চলে যাচ্ছি। এরপর আমরা দ্বিতীয় প্রশ্নের উত্তর এভাবে করব। তৃতীয়, চতুর্থ সবটি প্রশ্নের উত্তর, সবগুলো প্রশ্নের উত্তর আমরা করে নিব। সর্বশেষে আমরা সাবমিটে ক্লিক করলে এটি চলে যাবে। এভাবে আমরা পরীক্ষা কমপ্লিট করব।